তাহলে আমরা এই পার্টে পড়ব যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠেরো। এটা দুই হাজার আঠেরো সালে আইনটা পাশ হয়, দুই হাজার আঠেরো সালের অক্টোবরের এক তারিখ। দুই হাজার আঠেরো সালের অক্টোবরের এক তারিখ এই আইনটা পাশ হয় এবং তখন থেকেই কার্যকর ঘোষণা করা হয়। এটা দুই হাজার আঠেরো সালে যে কয়টা আইন প্রণয়ন করা হয়েছে তার নাম ভিতরে এটা উনচল্লিশ নং সিরিয়ালে ছিল এবং উনচল্লিশ নং আইন হিসেবে এটা পাশ হয়েছে। আমরা এই আইনে আমাদের টোটাল ধারা আছে এগারোটি, ঠিক আছে, টোটাল ধারা আছে এগারোটি। আমরা এখন এখান থেকে পড়ব। এখানে যদি পড়ি, আমাদের এখানে বরাবরের মতো প্রথম ধারায় ওই যে শিরোনাম, আইনের শিরোনাম বলছে, দরকার নাই। দুই ধারায় হচ্ছে আমাদের সংজ্ঞা বলছে, এই দুই ধারায় সংজ্ঞা বলছে। এই সংজ্ঞায় আমরা একটু বেশ কিছু জায়গা দেখবো। আমাদের সংজ্ঞা যৌতুক নিরোধ আইন থেকে যদি আপনার কোনো রিটেন কোশ্চেনও আসে, এই কয়টা ধারার বাহিরে কোনো কোশ্চেন আসার মতো কিচ্ছু নাই। আশা করি এই যে লেকচারটা থাকবে, আপনারা এখান থেকে যদি একবার দুইবার শুনেন তাতে রিটেন আসলেও আর পড়তে হবে না। আমরা প্রথমে যাব পক্ষ। এই পক্ষ হচ্ছে দুইয়ের, আমাদের যে ধারা আছে দুই, যৌতুক নিরোধ আইনের দুই ধারা, দুই ধারার ক হচ্ছে ক উপধারা। এই ক উপধারায় আমাদের বলা হয়েছে একটা পক্ষ অথবা ক দফা। এখানে বলা হয়েছে একটা পক্ষ। পক্ষ বলতে বর পক্ষ বা হচ্ছে আপনার কনে পক্ষ, যে কোনো পক্ষকেই বোঝানো হবে, ঠিক আছে। যে এই যৌতুক নিরোধ আইন অনুযায়ী যে বর পক্ষ বা কনে পক্ষ, যে কোনো একটা পক্ষকেই বোঝানো হবে পক্ষ, এটা বলছে কতে, ঠিক আছে। বলছে কি যে কনের পিতামাতা অথবা বর কনের পিতামাতার অবর্তমানে বৈধ অভিভাবক অথবা প্রত্যক্ষভাবে বিবাহের সাথে জড়িত বর কনে পক্ষের কোনো ব্যক্তি। অর্থাৎ বলছে যে আপনার এই যে বৈধভাবে বিবাহ হবে, সেই বিবাহের ক্ষেত্রে তার আইনানুগ অভিভাবক মানে পিতামাতা হতে পারে, দাদা দাদি হতে পারে, চাচা চাচি হতে পারে, এই আইনানুগ অভিভাবক ছেলে পক্ষের অথবা মেয়ে পক্ষের, মানে বর পক্ষে বা বর পক্ষের বা কনে পক্ষের যে অভিভাবক আছে সেই অভিভাবক, অথবা যদি আইনানুগ অভিভাবক না থাকে সেক্ষেত্রে প্রত্যক্ষভাবে যারা হচ্ছে অভিভাবক হিসেবে সেখানে উপস্থিত থাকবে, এই এই তাদের যে কোনো ব্যক্তিকে পক্ষ হিসেবে, ঠিক আছে, তাদের যে কোনো ব্যক্তিকে পক্ষ হিসেবে এখানে মিন করছে। এটা দুইয়ের কতে। আর দুইয়ের খতে বলছে যৌতুক। যৌতুক খুব একটা সহজ জিনিস। যৌতুকের সংজ্ঞা, এই যে সংজ্ঞা, এখন যে যৌতুকের সংজ্ঞা সারা জীবন যৌতুক পড়লাম আমরা, সেই সংজ্ঞাটা এখানে প্রদান করা হয়েছে যে যৌতুক বলতে বুঝাইবে যে বিবাহের এক পক্ষ কর্তৃক, বিবাহের সময় এক পক্ষ কর্তৃক অন্য পক্ষের নিকট। তাহলে কি বলছে, এক পক্ষ কর্তৃক অন্য পক্ষের নিকট বৈবাহিক সম্পর্ক স্থাপনের, বৈবাহিকভাবে সম্পর্ক স্থাপনের পূর্ব শর্ত হিসাবে বিবাহের সময়, পূর্ব শর্ত হিসাবে বিবাহের সময় বা বিবাহের পূর্বে বা বিবাহের পরে, তিনটে সময় কিন্তু যৌতুক হইতে পারে। যে বিবাহের আগেও চাইতে পারে বা বিবাহের পরও চাইতে পারে অথবা বিবাহের সময়ও চাইতে পারে। তাই এটা বলছে যে পূর্ব শর্ত হিসেবে বিবাহের সময় বা তদপূর্বে, যেটা বললাম পূর্বে, বা বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকাকালে, মানে বিবাহ সম্পন্ন হওয়ার পরে যখন বৈবাহিক সম্পর্ক বিদ্যমান আছে সেই থাকাকালে যদি বিবাহ অব্যাহত রাখার শর্তে, হয় না যে যৌতুক দিলে সবকিছু ঠিক থাকবে, টাকা পয়সা আইনে দিলে বাপের বাড়ি থেকে সবকিছু ঠিক থাকবে এরকম, তাহলে বলছে বিবাহ অব্যাহত রাখার শর্তে বিবাহ পণ বাবদ, বিবাহর পণ বাবদ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দাবিকৃত বিবাহের এক পক্ষ কর্তৃক অপর পক্ষের প্রদত্ত প্রদানের জন্য যে সম্মত বা অর্থ সামগ্রী অথবা হচ্ছে মুসলিম ব্যক্তিগত শরিয়া আইন অনুযায়ী যে, তাহলে যে ব্যক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে অর্থ সম্পত্তি গ্রহণ করা হয় তা যৌতুক বলে গণ্য হবে। তবে মুসলিম আইন যে আছে, মুসলিম শরিয়া মোতাবেক যে বিবাহের সময় দেনমোহর প্রদান করা হয় সেই দেনমোহরটা যৌতুক বলিয়া গণ্য হবে না, ঠিক আছে। অথবা যে খুশি হয়ে যে আসবাবপত্র প্রদান করা হয় সেগুলো যৌতুক বলে গণ্য হবে না। এটা বলা হয়েছে। এটা মুসলিম আইন হোক আর হিন্দু আইন হোক, দুইটার ক্ষেত্রেই যদি দেনমোহর থাকে এবং হচ্ছে যদি আহ স্বেচ্ছায় কোনো কিছু দেওয়া হয় সেটা যৌতুক বলে গণ্য হবে না। তাহলে সংজ্ঞাটা যদি আমরা আরো সহজভাবে দেই তাহলে হচ্ছে বিবাহের সময় এক পক্ষ কর্তৃক অন্য পক্ষের নিকট বৈবাহিক সম্পর্ক স্থাপনের পূর্ব শর্ত হিসেবে বিবাহের সময় বা বিবাহের পূর্বে অথবা বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকাকালে বিবাহ অব্যাহত রাখিবার শর্তে বিবাহের পণ বাবদ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দাবিকৃত বা বিবাহের এক পক্ষ কর্তৃক অপর পক্ষ প্রদত্ত প্রদানের জন্য সম্মত কোনো অর্থ সামগ্রী বা কোনো সম্পদ প্রদান করাকে যৌতুক বলা হয়, সম্পদ প্রদান করাকে যৌতুক বলা হয়। এটা নিয়ে কারো কোনো সমস্যা? তাহলে আপনার এটা গেল আমাদের যৌতুকের সংজ্ঞা। আমরা তিন ধারায় যাব এবার, যৌতুক দাবি করার যে দণ্ড। দেখেন এখানে যৌতুক যদি আপনি দাবি করেন সেই দাবি করার দণ্ডের কথা বলা হয়েছে যে এটা ছেলে পক্ষ দাবি করতে পারে, মেয়ে পক্ষ দাবি করতে পারে, ঠিক আছে। ছেলে পক্ষের কোনো আইনানুগ অভিভাবক দাবি করতে পারে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, অথবা মেয়ে পক্ষের কোনো আইনানুগ অভিভাবক দাবি করতে পারে প্রত্যক্ষ বা প্রত্যক্ষভাবে। যদি সে দাবি করে তাহলে এই তিন ধারা অনুযায়ী অপরাধ হবে এবং হচ্ছে তার দণ্ড হবে অনধিক, দেখেন তার দণ্ড হবে অনধিক পাঁচ বছর। অনধিক মানে হচ্ছে বেশি না, অনধিক মানে বেশি না, মানে পাঁচ বছর, পাঁচ বছরের বেশি না, ঠিক আছে, পাঁচ বছর পর্যন্ত হতে পারে। এবং অনূন্য, অনূন্য মানে হচ্ছে কি কমপক্ষে, অনূন্য মানে হচ্ছে ন্যূনতম বা কমপক্ষে। তাহলে কমপক্ষে এক বছর কারাদণ্ড হবে, অর্থাৎ সর্বনিম্ন এক বছর, সর্বোচ্চ হবে পাঁচ বছর কারাদণ্ড। অথবা যদি মনে করেন যে অর্থদণ্ড কারাদণ্ড প্রদান করা না হবে, সেক্ষেত্রে শুধু পঞ্চাশ হাজার টাকা জরিমানাও হতে পারে, অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানাও হতে পারে, অথবা উভয় দণ্ডও হতে পারে, অথবা উভয় দণ্ড হতে পারে। এটা বলা হয়েছে তিন ধারায় যে যৌতুক দাবি করিবার দণ্ড। এরপর চার, চাইরে বলছে আপনি তো দাবি করলেন তিন ধারায়, তাহলে দাবি করলে এবার আপনাকে যৌতুক প্রদান করবে, এবার আপনাকে যৌতুক প্রদান করবে, যেহেতু আপনি আমি যৌতুক দাবি করেছি, তাহলে যৌতুক দাবি করেছি যেহেতু আমি, এবার আমাকে যে যৌতুক প্রদান করবে সেই প্রদান করবে এবং হচ্ছে আমি গ্রহণ করব। তাহলে যৌতুক দেয়া আর যৌতুক নেয়া দুইটাই সমান অপরাধ। তাহলে ওই ঘুষের মতো ওই যে ঘুষ দেয়া নেয়া দুইটাই সমান অপরাধ, এখানেও সেম। তাহলে সে যৌতুক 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 যে প্রদান করলো আর আমি গ্রহণ করলাম, এই ক্ষেত্রে যদি কোনো পক্ষ যৌতুক প্রদান বা গ্রহণ করেন অথবা যৌতুক প্রদান বা গ্রহণে সহায়তা করেন, তাহলে যৌতুক গ্রহণের উদ্দেশ্যে যদি চুক্তি করেন তাহলে এই কাজে একটি অপরাধ হবে, তার জন্য সর্বনিম্ন পাঁচ বছর, অর্থাৎ আগের ধারায় যে সাজা আছে এখানে সেম সাজা, কোনো প্রকার পরিবর্তন নাই, অর্থাৎ সর্বনিম্ন হবে এক বছর আর সর্বোচ্চ হবে পাঁচ বছর কারাদণ্ড, অথবা হতে পারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অথবা উভয় দণ্ড হতে পারে। তাহলে চাইরেও বলছে এটা। তাহলে প্রথমে গেল আপনার, প্রথমে গেল কতে গেল পক্ষ, দুইয়ের কতে গেল পক্ষর সংজ্ঞা, খতে গেল আপনার যৌতুকের যৌতুকের সংজ্ঞা। এবার তিন ধারায় আইসা বলছে যৌতুক দাবি করলো এক ব্যক্তি, সেই দাবি করার দণ্ড। চার ধারায় আইসা বলছে যে যৌতুক দাবি করার যে পর যে তাকে প্রদান করা হইলো অথবা যৌতুক গ্রহণ করা হইলো তার দণ্ড। এবার পাঁচ ধারায় আইসা বলবে যে যৌতুক চুক্তি চুক্তি যৌতুক সংক্রান্ত চুক্তি ফলবিহীন। দেখেন এই পাঁচ ধারায় আইসা বলছে কি যৌতুক সংক্রান্ত চুক্তি ফলবিহীন, মানে আপনি যৌতুক প্রদান করা হইবে এই মর্মে যদি আগে থেকে স্ট্যাম্পে বা কোনো সাদা কাগজে চুক্তি প্রদান করা হয় যে এত টাকা প্রদান করব পরে, ওই চুক্তি নিয়ে যদি আপনি কোথাও মামলা করেন অথবা কারো কাছে যান, তাহলে এই চুক্তি ফলবিহীন, এটা বলা হয়েছে পাঁচ ধারায়। এবার ছয় ধারায় আমি গেলাম, ছয় ধারায় যাইয়ে যেটা সবচেয়ে বেশি হয় যৌতুকের মামলা, সবচেয়ে বেশি হয় যৌতুকের মামলা, এই ছয় ধারা হচ্ছে মিথ্যা মামলা যদি দায়ের করে, এই মিথ্যা মামলা দায়ের করলে এই ছয় ধারা মোতাবেক তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে। কিছুদিন আগে একটা আদালত কিন্তু অ্যাকশন নিছে, কোন জেলায় জানো, যে যৌতুক হয়ে মিথ্যা মামলা করছে তার বিরুদ্ধে তাকে সরাসরি জেলে পাঠাই দিছে। তাইলে এইরকম যে যে মিথ্যা মামলা যদি করে সেক্ষেত্রে ওই সেম অবস্থা, তিনি অনধিক পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড হবে। এখানে এখানে অনূন্য কত হবে সেটা বলা নাই, যে এক বছর হইবে না ছয় মাস হইবে সেটা বলা নাই। এখানে ওই সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত, মানে অনধিক পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হইবে, অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অথবা উভয় দণ্ড। তাহলে কি বলছে, যদি বই থেকে একটু বলি তাহলে বলছে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির ক্ষতি সাধনের অভিপ্রায়, অর্থাৎ ক্ষতি সাধনের অভিপ্রায় অথবা তার সম্মানের আহ সম্মানের বিকৃতি ঘটানোর উদ্দেশ্যে উক্ত ব্যক্তির বিরুদ্ধে এই আইনের অধীনে মামলা, অভিযোগ বা অভিযোগ দায়ের করেন বা ন্যায্য আইনানুগ কারণ নাই, অর্থাৎ যে মামলা অভিযোগ দায়ের করছে সেটা দায়ের করার জন্য ন্যায্য কোনো আইনানুগ কারণ নাই, সেটা জানিয়েও যদি মামলা বা অভিযোগ করেন তাহলে তিনি অনধিক পাঁচ বছর, অর্থাৎ অর্থাৎ সর্বোচ্চ পাঁচ বছর, পাঁচ বছরের বেশি না, কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন। এর কম হতে পারেন কিন্তু বেশি হবেন না, অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে, এটা বলছে। তাহলে এটা গেল। এবার আমরা যাব যৌতুকের যে মামলাটা, এই যৌতুকের যৌতুক যে চাইলাম, এখন যৌতুকের মামলা হলে সেটা আমলযোগ্য কিনা, আপোষযোগ্য কিনা, জামিনযোগ্য কিনা সেটা আমরা দেখব। অবশ্যই এটা আমলযোগ্য, কারণ আমলযোগ্য না হলে তো সেখানে মামলা হয় না। তাহলে আমলযোগ্য, ঠিক আছে, এটা হচ্ছে আমলযোগ্য। প্রত্যেকটা আইনই আমলযোগ্য থাকবেই, আমল অযোগ্য কিছু থাকবে না, ঠিক আছে। মামলা হলে অবশ্যই আমলযোগ্য, তাহলে আমলযোগ্য। এরপর হচ্ছে জামিনযোগ্য। যৌতুকের মামলা যদি হয় সেটা জামিনযোগ্য। এর আগের আজ আমরা আইনটা পড়ছিলাম মানব পাচার এবং পর্নোগ্রাফি, সেখানে কিন্তু জামিনযোগ্য ছিল না, এটা কিন্তু জামিনযোগ্য এবং আপোষযোগ্য। এটা কিন্তু আপোষযোগ্য, এটা মিটমাট করার যোগ্য, যে নিজেরা বসে টাকা পয়সা যেটা দাবি করে বা যেভাবে হয় মিটমাট করে নেওয়ার মতো, বোঝা আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়ার মতো যোগ্য, এটা বলা হয়েছে। তাহলে এই আইনটা, যৌতুকের যে আইনটা, এই যৌতুকের আইন আর একটা আছে ভরণ পোষণ আইন, এই দুইটা পিতামাতার ভরণ পোষণ আইন, ওখানেও এরকম সেম, যে হচ্ছে আমার আমলযোগ্য, জামিনযোগ্য এবং আপোষযোগ্য, ঠিক আছে। দুইটা আইন মনে রাখবেন, যে পারিবারিক যতগুলো আইন আছে এর ভিতর হচ্ছে এই যে যৌতুকের আইনটা আছে, তারপর হচ্ছে পিতামাতার ভরণ পোষণ আইন, এখানে হচ্ছে কি আমলযোগ্য, জামিনযোগ্য এবং আপোষযোগ্য। এটা বলা হয়েছে আমাদের সাত ধারায়, এটা বলা হয়েছে আমাদের যৌতুক নিরোধ আইনের সাত ধারায়। এরপরে যদি দেখি আমাদের আট ধারা, তাহলে আট ধারায় বলা হয়েছে অপরাধের বিচার। এই যে আমাদের অপরাধের বিচার, আমরা সাধারণত, আমি আগেই বলেছি যে আমাদের যত আইন আছে, আমাদের যে এই সাক্ষ্য গ্রহণ, তারপর বিভিন্ন কার্যক্রম আছে, কিছু স্পেসিফিক কিছু স্পেসিফিক ব্যতিক্রম ছাড়া এর প্রসিডিউর গুলো, যে তদন্ত, সাক্ষ্য গ্রহণ, এগুলো কিন্তু সব ফৌজদারি কার্যবিধি অনুযায়ী আহ গ্রহণ করা হবে, ঠিক আছে। যেমন গ্রেপ্তার, এগুলো কিন্তু সব ফৌজদারি কার্যবিধি অনুসরণ করা হবে, ঠিক আছে। তাহলে এখানেও বলছে অপরাধের বিচার, সেই অপরাধের বিচার হচ্ছে কি আপনার যে দি ওই যে criminal code C R P C, the code of criminal procedure অনুযায়ী, বিধানমালা অনুযায়ী প্রযোজ্য হবে, এটা বলা হয়েছে, ঠিক আছে, এটা বলা হয়েছে। আমরা আরো একটা ধারা পড়ে আসি, যদিও আমাদের শিটে নাই, তারপর আমরা এই ধারাটা একটু দেখাইয়েই দেই যেহেতু বলছে। এই ধারাটা হচ্ছে দশ ধারা, যে রহিতকরণ আর হচ্ছে হেফাজত, রহিতকরণ আর হেফাজত। এখানে বলছে যে আপনার এই আইন কার্যকর হবার সাথে সাথে আপনার উনিশশো আশি সালে একটা ডোরোয়ে সিস্টেম আইন ছিল। ডোরোয়ে হচ্ছে ইংরেজিতে বলা হয় ডোরে, কিন্তু বাংলায় বলা হয় যৌতুক, বাংলায় বলা হয় যৌতুক। আপনারা যে পড়ছেন না, যে আপনার প্যারাগ্রাফ পড়তেন যে ডোরোই সিস্টেম মানে হচ্ছে আপনার যৌতুক প্রথা। তাহলে এখানেও সেম। তাহলে এই ডোরো সিস্টেমের যে উনিশশো আশি সালের আইনটা আছে, সেই আইনটা এখানে এই আইন পাশের পরে দুই হাজার আঠারো সালের এই যৌতুক যৌতুক নিরোধ আইন পাশের পরে ওই আইনটা রহিতকরণ করছে, এটা এখানে বলা হয়েছে দশের একে। আর দশের দুইতে বলা হয়েছে যে রহিতকরণ সত্ত্বেও এর এই অ্যাক্টের অধীনে যে কোনো মামলা বিচারাধীন থাকলে, অর্থাৎ উনিশশো আশি সালের অধীনে যদি কোনো মামলা বিচারাধীন থাকে, তাহলে তার তদন্তধীন চলমান থাকলে, অব্যাহত থাকলে উক্তটা সেটা রহিত হয় না, মানে সেটা ওই আইনটা অনুযায়ী বিচার হবে। এটা হয় না, কারণ যৌতুকের মামলা তো অনেক দিন ঘুরে। মনে করেন দুই হাজার আঠারো সালে এই আইনটা পাশ হয়েছে, একটা মামলা চলতেছে যৌতুকের দুই হাজার সতেরো সাল থেকে, সেক্ষেত্রে কিন্তু ওই বিচারটা হবে ওই উনিশশো আশি সালের জরুরি সিস্টেম আইনটার মাধ্যমে। তাহলে আমরা সর্বশেষ সংশোধনীর যে বই দুই হাজার আঠারো সালে যে আইন পাশ হয়েছে সেই অনুযায়ী আমরা পড়বো, ঠিক আছে, সেই অনুযায়ী পড়বো। তাহলে যদি পরীক্ষায় আসে, পরীক্ষায় আসলে আমরা এমসিকিউতে ওটাই দাগাবো যে যৌতুক নিরোধ যে আইনটা আছে সেই আইনটায় এটা আমলযোগ্য, জামিন অযোগ্য, আমলযোগ্য, জামিন অযোগ্য এবং হচ্ছে আপোষযোগ্য। এখন এই আপোষযোগ্য কি কারণে? আর এখন কথা হলো যে অনেক সময় জামিন দিয়ে দেয়, অনেক সময় আদালত জামিন দিয়ে দেয়, আদালত জামিন দেয় আপোষের শর্তে জামিন দেয়। এই বইটা স্পেসিফিক করে সুন্দর করে লেখা আছে যে আদালত আপোষের শর্তে বাদী বা বিবাদী পক্ষের অথবা বাদী বা বিবাদী পক্ষের অনুরোধ ক্রমে বা আবেদনের প্রেক্ষিতে অভিযুক্ত ব্যক্তিকে জামিন প্রদান করতে পারেন। তাহলে এখানে কিন্তু নোট হিসেবে লিখে দিয়েছে সুন্দর করে যে যে জামিনের শর্ত, যে আপনার এই মীমাংসা করে নিবে। মনে করেন যে তার উকিলের মাধ্যমে সে বেইল বন্ড দিছে, সে কি করছে যে আমরা নিজেরা পারিবারিকভাবে বসে এটা মীমাংসা করে নিব, আপোষ করে নিব। যদি বিষয়টা এমন হয় সে আপোষ করে নেওয়ার জন্য কোনো প্রকার মুচলেখা প্রদান করে, সেক্ষেত্রে তাকে জামিন প্রদান করা যাবে। তাহলে যদি পরীক্ষায় এমসিকিউতে আসে, এমসিকিউতে আসলে আমরা অবশ্যই দাগাবো যে আমাদের এই জামিন, জামিন অযোগ্য এবং আমলযোগ্য, আমলযোগ্য, জামিন অযোগ্য, কিন্তু আপোষযোগ্য। এখন পরীক্ষায় যদি ঘুরাই ফিরে এমসিকিউটা এভাবে আসে যে আপনার আপোষ, আপোষ যে তারা মিটমাট করে নেবে, পারিবারিকভাবে মিটমাট করে নেবে এই মর্মে তারা হচ্ছে লিখিত মুচলেখা প্রদান করেছে বা তারা আপোষ করে নেবে, সেক্ষেত্রে সেটা জামিনযোগ্য কি অজামিনযোগ্য, সেক্ষেত্রে জামিনযোগ্য। এতটুকু কনফিউশন ছিল এই ধারাটা নিয়ে, আশা করি সমাধান হয়ে গেছে। তাহলে আমাদের যে আহ সাত ধারা যৌতুক নিরোধ আইনের যে সাত ধারা, এই সাত ধারা মোতাবেক হচ্ছে যৌতুকের এটা হচ্ছে আমলযোগ্য, জামিন অযোগ্য এবং আপোষযোগ্য। ক্লিয়ার? বুঝতে পারছেন আপনারা?
জি স্যার, হ্যাঁ স্যার, আকাশ ভাই ভালো একটা কোশ্চেন করছে স্যার। হুম।
হ্যাঁ, এটা এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনারা এজন্যই আমি বলছি যে যতক্ষণ আমি পড়াই বই নিয়ে বসবেন, কারণ অনেক সময় আমার দৃষ্টিগোচরেও এড়াইতে পারে। আবার বিষয় হলো অনেক সময় এমনও হয় যে মনে করেন আমার এখানে তিনটা বই, আমি তো আর তিনটে বই থেকে ওই অ্যানালাইসিস করে অত পড়ানোর সময় পাই না, কারণ ভাই আমিও ব্যস্ত থাকি, আমি শুধু ভাষ্য থেকে পড়াই। তো এই যেমন এই বেইলাবল আর নন বেইলাবল এই বইটার ভিতরে সুন্দর করে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখে দিছে যে বিবাদী পক্ষ বা অভিযুক্ত ব্যক্তি যদি আপ- নিজেরা আপোষ করে নিবেন, অথবা অথবা লিখে দিছে যে নিজেরা আহ, এখানে লিখেছে বাদী পক্ষ যদি এই মর্মে এই মর্মে আবেদন করেন যে তাকে তারা নিজেরা সমাধান করে নিবেন নিজেদের ভিতরে, সেক্ষেত্রে তাকে জামিন প্রদান করা যাবে, সেক্ষেত্রে জামিনযোগ্য। এটা বলে দিছে বইটার ভিতরে, বুঝছেন?